আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ একটা ভৌতিক দলে পরিণত হয়ে গেছে। এই দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা যারা শীর্ষ, প্রায় সবাই পলাতক, দেশের ভিতরে এবং দেশের বাইরে, এবং তারা পালিয়ে থেকে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন, ঘর সংসার পরিচালনা করছেন এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পুরো দমে তারা চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে তাদের অনেক বড় এস্টাবলিশমেন্ট রয়েছে ব্রাসেলসে, ইউরোপের যেটা সম্মিলিত রাজধানী। তাদের বিগেস্ট এস্টাবলিশমেন্ট রয়েছে ফ্রান্সে এবং ইংল্যান্ডে, এবং আমেরিকার কথা তো যাকে বলা হয় বলাই বাহুল্য। বিশেষ করে New York, Washington DC, Florida, Miami, Michigan, এ সকল এলাকাতে এমন এমন শহর আছে যে শহরে ওখানকার ডেমোক্র্যাট বা রিপাবলিকান যারা আছেন তাদের চেয়ে আওয়ামী লীগের কমিটি বড়। যারা আমেরিকাতে থাকেন তারা এই জিনিসগুলো জানেন। এবং শুধু কমিটি বড় না, ওখানে 2-3টা কমিটিও আছে। তারা একে অপরের সাথে পাল্লা দিয়ে সম্মেলন করে, মারামারি করে, কাটাকাটি করে। তারপরে দলের একটা ছোট পদ পদবি বাগানোর জন্য তারা কোটি টাকা পর্যন্ত খরচ করে। ও আর একটা শহর শিকাগো, সেখানে আওয়ামী লীগের একটা বিরাট যাকে বলা হয় সংগঠন রয়েছে এরকম। তো মানে অবাক করার ব্যাপার হলো যে আমি যখন চায়নাতে গিয়েছি বিভিন্ন জায়গাতে, চায়নার ছোট ছোট শহরে যেখানে বাঙালিরা থাকে সেখানেও আওয়ামী লীগ আছে। হংকংয়ে আওয়ামী লীগের বিরাট একটা সংগঠন আছে হংকং শহরে। মানে আপনি এগুলো না দেখলে, আমি একবার চিন্তা করলাম, গেলাম সেই স্ক্যান্ডিনেভিয়ান একটা কান্ট্রি সুইডেনে। সুইডেনের একেবারে অজপাড়াগা, স্টকহোম থেকে অনেক অনেক দূরে, ও মাই গড, সেখানে গিয়ে দেখি আওয়ামী লীগের বিরাট সংগঠন সুইডেনে। তো এনিওয়ে, এখন বাংলাদেশে তো আওয়ামী লীগ গুপ্ত সংগঠনের মতো হয়ে গেছে। আর কিভাবে গুপ্ত সংগঠন হতে হয়, পরিচালনা করতে হয়, এটা আওয়ামী লীগ একেবারে হাড়ে হাড়ে বুঝে গেছে জামাতের কাছ থেকে। এবং একটা জিনিস হলো কি, রতনে রতন চিনে, একটা কথা আছে। তো জামাতের সঙ্গে তো আওয়ামী লীগ বিভিন্ন সময় যুদ্ধ করেছে, একাত্তরে যুদ্ধ করেছে, সরাসরি যুদ্ধ করেছে, রাজনৈতিক বিরোধ তাদের ছিল। এবং সেই আওয়ামী লীগের মধ্যে জামাত অসাধারণ সুন্দরভাবে ঢুকে গেছে।
ছাত্রলীগের মধ্যে ছাত্র শিবির ঢুকে গেছে। তো কাজেই জামাতের যে চরিত্র, অভ্যাস, কর্মকাণ্ড, এটা এখন তো আওয়ামী লীগ হাড়ে হাড়ে বুঝে গেছে। তো যে কৌশল জামাত এবং শিবির আওয়ামী লীগের উপর প্রয়োগ করেছে, ঠিক একই কৌশল এখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কতটা সাকসেসফুলি করতে পেরেছে তার একটা বাস্তব প্রমাণ দেখেন যে এই বর্তমান সরকারের একজন উপদেষ্টার দিকে আঙ্গুল উঁচিয়ে সবাই বলছে যে আওয়ামী লীগের সবচেয়ে দুর্নীতিবাজ, সবচেয়ে ধনাঢ্য এবং সবচাইতে যাকে বলা যার উপর মানুষের রাগ খুব বেশি, তো এইরকম একজন মন্ত্রী, সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার, সেই মন্ত্রীর সকল কিছু দেখভাল করছে অর্ধেক, তার অর্ধেক বিষয় আদি সম্পত্তি দেখভাল করছে এই সরকারের একজন উপদেষ্টার নিকটাত্মীয়। আপনারা সবাই জানেন, একটা পশমও কেউ স্পর্শ করতে পারেনি। আর বাকি অর্ধেক দেখাশোনা করছে bnp র তিনটি গ্রুপ। তিনটি গ্রুপ মানে তিনটা গ্রুপ, তিনজনই বাংলাদেশের জাতীয় রাজনীতি খুব বিখ্যাত, তিনটি গ্রুপ তাকে দেখাভাল করছে। তা আপনি বুঝেন যে আওয়ামী লীগ কতটা কৌশলী এবং কতটা সফল। আওয়ামী লীগের বেক্সিমকো চিন্তা করেন, বেক্সিমকো গিয়ে দেখেন সালমান রহমান জেলের মধ্যে, কিন্তু তার প্রতিটি কোম্পানি আবার পুনর্গঠিত হচ্ছে, প্রত্যেকটা অফিসে রং লাগছে, চং লাগছে এবং তিনি আবার ঘুরে দাঁড়িয়েছেন। কাদের সহযোগিতায় খুঁজে বের করেন এস আলম। এরপর যাকে বলা হয় আওয়ামী লীগের আরেকটি সবচেয়ে বড় সংগঠন, মানে যারা যারা আছে, যেমন এক্সিম ব্যাংকের যে মালিক ছিল ওই যে দাড়িওয়ালা নজরুল সাহেব, এক্সিম ব্যাংকের চেয়ারম্যান, ব্যাংকার্স কমিটির প্রধান, তার যে নাসা গ্রুপ, তারপর সামিট গ্রুপ, এইভাবে আওয়ামী লীগের টপ যে 100 কোম্পানি, কর্পোরেট হাউস, গিয়ে দেখেন তো তা কারা কারা চালাচ্ছে, কত সুন্দরভাবে চলছে, আবার সেখান থেকে টাকা জায়গা মতো কিভাবে পৌঁছে যাচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখেন তো। তাহলে এই যে আওয়ামী লীগের যে কৌশল, সেই কৌশলের মধ্যে ফজলুর রহমান আছে নাকি, রুমিন ফারহানা আছে নাকি, দেখেন তো, আব্দুন নূর তুষার আছে নাকি, মাসুদ কামাল আছে নাকি, আলমগীর, ওই যে সাংবাদিক আলমগীর আছেন কিনা, কারা আছেন। তো এই যে ভূতের মতো করে দেশের প্রভাবশালী সবার মধ্যে আওয়ামী লীগ ঢুকে গেছে বা আওয়ামী লীগকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এর ফলে কি হলো, আওয়ামী লীগকে নিয়ে সবার ভয়, ইউনূস সাহেবের ভয়, bnp র ভয়, জামাতের ভয়, এনসিপির ভয়, সবাই শুধু আওয়ামী লীগের ভয়ে থরথর করে কাঁপছে। এবং এই ভয়ের ফলে যে রসায়নগুলো হচ্ছে, হঠাৎ করে কথা নাই বার্তা নাই, দেখা গেল সায়দাবাদের বাস স্ট্যান্ডে জনবহুল জায়গাতে 100-150 লোক দাঁড়িয়ে গিয়ে একটা মিছিল শুরু করে দিল। এরপর ইন্টারনেট ছড়িয়ে দিল। হঠাৎ করে কোনো কথাবার্তা নাই, পূর্ব নাই, পশ্চিম নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, গুলিস্তানে একের পর এক মিছিল হচ্ছে আওয়ামী লীগের পক্ষে। কোথা থেকে কে বা কারা এসে কি একটা নাম দিয়ে আওয়ামী লীগের যে অফিস, বঙ্গবন্ধু বিভিন্ন অফিস ঝাড় মুছ পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠরে সুন্দর করে রেডি করে বসে আছে। তারা জুলাই আগস্ট বিপ্লবের এখানে কি গবেষণাগার তৈরি করবে, বসে আছে। কথা নাই বার্তা নাই। এই বছর দেখেন 32 নম্বর নিয়ে কি নাটকীয়তা হয়ে গেল 15ই আগস্টে। এসবই আওয়ামী লীগের ভৌতিক কর্মকাণ্ড, ভূতের মতো কর্মকাণ্ড। ওখান থেকে কথা নাই বার্তা নাই, প্রতিদিনই শেখ হাসিনা একটার পর একটা বক্তব্য দিয়ে যাচ্ছে এবং সেই বক্তব্য এতটা সরকারকে ভীত সন্ত্রস্ত করে ফেলছে যে সরকার প্রেস নোট জারি করেছে যে এই ধরনের বক্তব্য দেশের কোনো গণমাধ্যমে প্রচার করা যাবে না। এবং শেখ হাসিনার জমানাতে তারেক রহমান সাহেবকে নিয়ে যে আতঙ্ক ছিল, ভয় ছিল, তার সে 100 গুণ ভয় এখন যাকে বলা হয় সরকারের মধ্যে ঢুকে পড়েছে। তো এমন অনেক লোক রয়েছে। শেখ হাসিনার ওই যে ভাষণ, সেই ভাষণ যদি হঠাৎ করে একটা লোক রাস্তায় হাঁটছে, গাড়িতে বসে আছে বা গাড়ি চালাচ্ছে, তার পিছনে যদি ওই ভাষণ বাজিয়ে দেওয়া হয়, কিংবা বঙ্গবন্ধুর সে ভাষণটা যে ভাইয়েরা আমার, বোনেরা আমার, তাহলে এতটুকু বিশ্বাস করেন, যদি সে মানে ঢাকা শহরের মেট্রো রেলে থাকে, ভয় লাফ দেবে। যদি সে এক্সপ্রেসওয়েতে গাড়ি চালাতে থাকে, কোন গাড়ির সঙ্গে যে লাগিয়ে দেবে আপনি টেরই পাবেন না। আর পদ্মা ব্রিজের উপর দিয়ে যদি সে যেতে থাকে এবং পুরো পদ্মা ব্রিজ যদি একা থাকে, ওই লোক গাড়ি থামাবে, গাড়ি থামিয়ে তারপর শেষে ধীরে সুস্থে পদ্মা সেতুর উপরে উঠে টুস করে একটা লাফ দিয়ে বলবে যে যে ভূতে আমাকে ধরেছে, এই পদ্মা নদীতে না পড়া পর্যন্ত, ডুবে না মরা পর্যন্ত আমার ভূত যাবে না। এরকম আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই শেখ হাসিনার কণ্ঠস্বর আর বঙ্গবন্ধুর কণ্ঠস্বর। শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর মূর্তি, তাদের ছবি, তাদের কণ্ঠস্বর আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের কাছে এখন যে কোনো ভূত, প্রেত, জিন, দৈত্য, অশরীরী আত্মা সব কিছুর চাইতে ভয়ঙ্কর হয়ে পড়েছে, ভীষণ রকম ভয়ঙ্কর হয়ে পড়েছে। এবং তারা যে অকারেন্সগুলো ঘটাচ্ছে, আপনি চিন্তা করেন লন্ডনে কি কাজটি করলো, অসভ্যর মতো কাজ করলো, বলার মতো না। সেখানে দলবল নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজকীয় অতিথি হিসেবে গেছেন। বলেন তো সেই জায়গাটিতে এইভাবে তাকে যেভাবে ধাওয়া দেওয়া হলো, মানে তিনি তো হোটেলের মধ্যেই ছিলেন, কিন্তু তার যারা লোকজন রয়েছে তাদেরকে ধাওয়া দেওয়ার জন্য ধর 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 ধর, কাউকে ধরা হচ্ছে না, কিন্তু দূর থেকে সাউন্ড করা হচ্ছে, ধাওয়া দেওয়া হচ্ছে, ধোয়া ধোয়া ধাওয়া। এতে যে প্যানিক তৈরি হলো, মানে যারা ওখানে ছিলেন তাদের মধ্যে এক ধরনের প্যানিক, যদি জানালা দিয়ে কেউ এই দৃশ্য দেখে থাকেন তার বমি চলে এসছে। এরপরে তারা কোথা থেকে অভিনব একটা গাড়ি ভাড়া করছে, সে আপনি তো জানেন যে ইউরোপ আমেরিকাতে ফুল ডিসপ্লে, মানে আপনার 20 ফুট কন্টেনারের সমান যে লরি ভ্যানগুলো রয়েছে, কভার ভ্যানগুলো রয়েছে, এটার টেলিভিশন সেট করে একেবারে 20 ফুট টেলিভিশন সেট করে সেখানে ইউনূস সাহেবের ছবি এঁকে বিকৃতভাবে নানা রকম স্লোগান দিয়ে কথাবার্তা দিয়ে লন্ডনে তারা যে কর্মকাণ্ডটা করলো, যে কাণ্ড তারা ঘটালো, এটা ভূতেও এই কাণ্ড ঘটানোর সাহস পাইত না। কোনো ভূত আমি দেখিনি এখন পর্যন্ত এরকম কোনো রাজা, বাদশাহ, সম্রাট, মহারাজা। ভূত সাধারণত বদমাইশি করে গরিব কৃষকের সাথে, পেতনি সাধারণত বদমাইশি করে ওই জেলে মাছ ধরে, তাকে ভয় দেখে ওখান থেকে কিছু মাছ নিয়ে যায়। আমরা সেই মেসো ভূত, মেসো পত্নী, পেতনি এগুলোর কথা শুনেছি, কিন্তু কোনো সেনাপতি, কোনো মন্ত্রী, কোনো এমপি, এরকম শক্তিশালী মানুষ, পুলিশের কোনো ওসি, কোনো ডিসি, কোনো আইজি, তাদের ধারে কাছে ভূত গিয়েছে, পেতনি গিয়েছে আমরা দেখিনি। তো এইবারই প্রথম আমরা দেখলাম যে ভৌতিক একটা, যেটা মানে লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে এবং যে হোটেলে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন সেখানে আওয়ামী লীগ যে ভৌতিক কর্মকাণ্ড করেছে এরকম আমরা কখনো দেখিনি, যা কিনা সরকারের যারা কর্তা ব্যক্তি তাদেরকে উৎসাহিত করেছে, ভীত সন্ত্রস্ত করেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন তাদের কর্মকাণ্ডে। একেবারে সর্বশেষ তারা যে ভৌতিক কাণ্ডটি ঘটালো, যেটা আমরা কেউ কল্পনাও করিনি। মাহফুজ সাহেব যিনি তথ্য উপদেষ্টা রয়েছেন, তিনি যে আমেরিকাতে যাবেন বা গেছেন আমরা তো জানি না এই বাংলাদেশে, তিনি নীরবে নিভৃতে গিয়েছেন। আর সেখানে একটা কনসুলেট অফিস, এটা ছোট একটা অফিস, আমাদের যাকে বলা হয় দূতাবাসগুলোই খুব বড় এস্টাবলিশমেন্ট না। বড় বড় শহরে ধরেন আমাদের যে কয়টি দূতাবাস রয়েছে, সবচেয়ে বড় দূতাবাস এস্টাবলিশমেন্ট রয়েছে সেটা হলো যাকে বলা হয় ভারতে, দিল্লিতে। আর কনসুলেট যেমন কলকাতাতে একটা কনসুলেট আছে, আগরতলাতে একটা কনসুলেট আছে, ছোট্ট একটা অফিস, অল্প কয়েকজন স্টাফ সেখানে থাকে। তো নিউ ইয়র্কে যে কনসুলেট অফিস রয়েছে এটা খুব বেশি বড় অফিস নয়, ছোট একটা অফিস। তো সেই নিউ ইয়র্কের কনসুলেট অফিসে একটা ছোট অনুষ্ঠান হবে ঘরোয়া পরিবেশে। তো সেখানে মাহফুজ সাহেব গেছেন, আর সেই জায়গাতে তাকে কেন্দ্র করে ডিম মারা, দরজায় লাথি দেওয়া, সে কি যে ভৌতিক, এমন ভূত আমি কখনো দেখিনি। মোটা মোটা তাজা তাজা আমেরিকান পুলিশ তাদেরকে ধাক্কা মেরে, আমেরিকান পুলিশকে দেখেন ওখানে সব লোক জমের মতো ভয় পায়।
সেখানে যদি কোনো আমেরিকান পুলিশ লাল কার্ড দেখায়, বাঁশিতে ফু দেয়, গাড়ি থামাতে বলে, মনে হয় যেন হার্ট অ্যাটাক শুরু হয়ে যায়। তো সেই রকম ডজন ডজন পুলিশ, মোটা মোটা পুলিশ, এদেরকে ধাক্কা মেরে অসভ্য ভাষায় গালি দিয়ে ভূতের মতো করে যেভাবে মাহফুজ সাহেবের উপর আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, এই ঘটনা মানে আওয়ামী লীগ যে একটা ভৌতিক দল, এরা যে ভবিষ্যতে কি করবে আর কি কি ভৌতিক ঘটনা ঘটাবে, এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানে। আওয়ামী লীগের ইতিহাস ভালো না। তারা সেই নিজেরা বোমা মারছে, মেরে তারপরে।